ভগবান, আমায় মুক্ত করো। এই যে ধ্বংসস্তূপ তুমি বানিয়েছ, এই যে পিশাচের বাসস্থানে তুমি আমাকে নিয়ে এসেছো, মিথ্যে ভালোবাসার সান্ত্বনা, মিথ্যে সম্মানের আশ্বাস, মিথ্যে স্বাধীনতার আশা দিয়ে, সেই মিথ্যের পৃথিবী থেকে আমায় তুমি মুক্ত করো। কেন? আমি প্রশ্ন করছি কেন? কি অধিকার ছিল তোমার আমাকে এতটা দুর্বল করার? কি অধিকার ছিল তোমার আমাকে এমনভাবে তৈরি করার যেখানে আমার অন্যের রক্ষার প্রয়োজন হয়? তুমি জানতে না, জানতে না তুমি, যাকে তুমি আমার রক্ষার উদ্দেশ্যে এই পৃথিবীতে এতটা শক্তি দিয়ে পাঠাচ্ছ, একদিন সেই আমায় ভক্ষণ করবে? তুমি তো সৃষ্টিকর্তা, তাহলে এতটা বৈষম্য কেন? এ তোমার ভুল নয়, তোমার অন্যায় নয়, তোমার অপরাধ নয়। আজ তোমার এই অন্যায়ের প্রায়শ্চিত্ত করবে কে? তোমার এই মারাত্মক ভুল শোধরাবে কে? তিলে তিলে আজ তোমার এই অপরাধের জন্য তোমার এক সৃষ্টি দিন দিন বলি হচ্ছে আর এক সৃষ্টির হাতে। আজ এই বলির দায়িত্ব নেবে কে? নাকি সৃষ্টি করেই তুমি দায়সারা, তোমার আর কোনো দায়িত্ব নেই? যদি আছে তাহলে সাড়া দাও। হয় নিয়ে আসো পরিবর্তন, নয় নিয়ে আসো প্রলয়। করো সব ছারখার, ধ্বংস করো তোমার এই রক্তমাখা সৃষ্টি। প্রতিনিয়ত মরতে মরতে আমি ক্লান্ত। শেষ করে দাও একেবারে সব কিছু। মৃত্যুকে ভয় পাই না আর। তুমি তোমার যে সুন্দর সৃষ্টির ভ্রমে এতদিন আমায় রেখেছিলে, সেই ভ্রম কেটে গেছে আমার। আর যদি এতটাই আছে মোহ তোমার এই ভুল সৃষ্টির প্রতি তোমার, তাহলে শেষ করো শুধু আমায়, তোমার এই নারীকে। আর রেখে দাও তোমার সৃষ্টিতে তোমার কাপুরুষের সম্পদ। আমিও দেখতে চাই কার গর্ভে হয় তার জন্ম, কার মমতায় হয় তার যত্ন।